উপদেশের ফলটি যখন শূন্য, তখন উপদেশ দেবার উৎসাহটি দুর্বল হয়ে পড়ে। ধর্মের বাণী প্রতিদিন রেডিও, টেলিভিশনে, মাইকে, ওয়াজ মাহফিলে, নামাজের খুতবায়, পথে ঘাটে শোনানো হচ্ছে, কিন্তু লোভ মোহের কালো অন্ধকারে সব বিষয়গুলো ঢেকে যায়। সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণের মতো আস্তে আস্তে মহৎ বিষয়গুলো গিলে ফেলে। সাপ যেমন ইঁদুর গিলে খায়, কুমির যেমন আস্তে একটা মুরগি গিলে খায়, তেমন লোভ মোহের সর্প আর কুমির মানুষের মহৎ গুণগুলো গিলে খায়। কেন গিলে খায়? কেন মহৎ উপদেশগুলো মানতে চায় না? কেন প্রয়োজনের চেয়ে অনেক বেশি পেয়েও কেবল পেতেই চায়? এই এত পাবার প্রচণ্ড নেশাটি কোথা হতে এলো? উত্তর মাত্র একটি, মূল বিষয় মাত্র একটি। সে উত্তর আর মূল বিষয়টি কি? প্রতিটি মানুষের অন্তরে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক খান্নাসরূপী শয়তানটিকে ঢুকিয়ে দিয়েছেন। এই খান্নাসরূপী শয়তানটি কখনো ইবলিশ রূপ ধারণ করে অহংকার করে। এই ইবলিশ রূপটি যদি ভয়ঙ্কর হয়, তাহলে মানুষের রূপটিও ভয়ঙ্কর হয়। Hitler, Mussolini, Genghis, Hulagu, Hajjaj bin Yusuf আর জারারের মতো মানুষরূপী দানবের চেহারাটি ইতিহাসের পাতায় কলঙ্কের কালিতে লেখা হয়ে থাকে। আবার এই খান্নাসরূপী শয়তানটি কখনো মরদুদ রূপ ধারণ করে সীমাহীন লোভীতে পরিণত হয়। এমনই লোভ যে লোভের সীমা নাই, শেষ নাই। যেমন আলেকজান্ডার the great, পৃথিবীটাই খেয়ে ফেলার মহাপরিকল্পনা যার অন্তরে বাসা বেঁধেছিল। এরকম লোভীদেরকে যদি সমগ্র পৃথিবী নামক গ্রহটা দিয়ে দেওয়া হয়, হয়তো বলবে আর একটা পৃথিবী কি আছে? সব বিষয়ের একটা না একটা তলা থাকে, কিন্তু লোভের কোনো তলা নাই। এই সব ভয়ঙ্কর লোভীদের ঠিকানা হাবিয়া নামক নরক। হাবিয়া নরকটি কি ও কেমন? হাবিয়া হলো এমন একটি গর্ত যে গর্তে কেবল পড়তে থাকবে কিন্তু তলা পাবে না, তথা তলাহীন একটি গর্ত। কি মেজাজি তথা রূপক ভাষায় হাবিয়ার বর্ণনা। এই খান্নাসরূপী শয়তানটি যখন কেবলই শয়তান রূপটি ধারণ করে, তখনই পাথরের আঘাত খেতে হয়। শয়তান মানুষের অন্তরে বাস করে মানুষের দেহে কত যে প্রতিদিন প্রতি ঘন্টায় পাথরের আঘাত খেয়ে যাচ্ছে তার হিসাব নাই। অথচ মানুষটি এই পাথরের আঘাতগুলো টের পেয়েও পায় না। এ যেন ক্যান্সারের ওপর রেডিয়ামের থেরাপি। রুগী টের পায় না, অথচ ক্যান্সার ক্ষতটিকে পুড়িয়ে ফেলা হচ্ছে। শয়তান প্রতিনিয়ত পাথরের আঘাত খেয়ে চলছে আর মানুষের চেহারায় তা আস্তে আস্তে ফুটে উঠছে, কিন্তু বুঝতে পারে না। কি বিস্ময়কর বৈজ্ঞানিক আঘাত খাওয়ার ব্যবস্থাপত্রটি দিয়ে রেখেছেন সর্বশক্তিমান আল্লাহ। তাই হয়তো বলা হয়, যেমন কর্ম তেমন ফল। কর্মের ফলটি যে ভোগ করতেই হবে, তাই এ জন্মে হোক অথবা আর এক জন্মে।
চেরাগে জান শরীফ ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী।